বিসমিল্লাহির রহমানির রাহিম। ঝিনাইদহ সদর বিষয়খালী বেগবতী নদীতে মাছ ধরার পাল্লা চলছে। বিস্তারিত। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার জীবনে এত পানি দেখেছেন কিনা?
না, এত পানি আমি দেখিনি। ও ছোটবেলায় গল্প শুনেছি, আগে অনেক পানি হতো, তলিয়ে যেত, কিন্তু আমরা হেঁটে সরজমিনে আজ দেখছি। গতকাল যে ভারী বর্ষণ হয়েছে, সেই বর্ষণের কারণে নদী নালা খাল বিল সব কানায় কানায় কিনারায় ভরে গেছে।
ধন্যবাদ। দর্শক, আজকে কিন্তু মাছ ধরার পাল্লা চলছে ঝিনাইদহ সদর উপজেলার ৭ নম্বর মহারাজপুর ইউনিয়ন বেগবতী নদী ব্রিজের কার্যক্রম চলছে, সেগুলো আপনাদেরকে আমরা যদি একটু দেখাই। তবে পানির যে অবস্থানটা আপনাদেরকে আমরা একটু দেখাই। জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো। আজকে কিন্তু পানিটা একদম পুরোটাই ঘোলা।
মাছ কি একটা বাজার থেকে কিনে নিয়ে এসে দেখাই দেবো।
দর্শক, আপনাদেরকে আমরা ঝিনাইদহ সদরের বেগবতী নদী পর থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকে রাত্রি যে ভারী বর্ষণ হয়েছে, অত্র অঞ্চলের মানুষ কিন্তু পানিবন্দী হয়ে পড়েছে। যেমনটা আমাদের ঝিনাইদহ জেলার ভিতরে সব থেকে আমরা মনে করি উঁচু জায়গা, ট্যাগ জায়গা, সেটা হচ্ছে মহারাজপুর ইউনিয়ন। আর এই মহারাজপুর ইউনিয়নে বিভিন্ন জায়গায় এমন পানি হয়েছে আজকের ভারী বর্ষণে, তাতে সেরকমটা আসলে আমরা কি বলবো যে আমাদের অত্র অঞ্চল যদি এরকম পানিবন্দী হয়ে পড়ে তাহলে তো অন্য অন্য জায়গা আরও আছে, তাহলে তাদের কি অবস্থা হচ্ছে। আজকে আপনাদেরকে আমরা সরাসরি নিয়ে আসলাম এই বেগবতী নদীতে। এই নদীতে কিন্তু অনেক মানুষ মাছ ধরছে আনন্দে উল্লাসে, এবং কিছু মানুষ অন্য অন্য জায়গায় যারা আছেন তাদের যে অবস্থানটা আপনাদেরকে আমরা একটু যদি জানাই, তাদের অবস্থানটা আসলে ঘর বাড়ি, ছোট ছোট যে ঘর বাড়িগুলো সেগুলো কিন্তু আপনার অনেকটা যে মেঝে পর্যন্ত, অর্থাৎ ১ থেকে ১.৫ হাত পর্যন্ত উঠানে পানি কিন্তু আজকে উঠেছে। সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা আগামী গত আজকে যে ভিডিওটি করেছি সকালবেলা সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়েছি। বিস্তারিত আপনাদেরকে আমরা আরো দেখাবো, সাথেই থাকুন। কেমন আছেন? মাছ ধরা দেখেছেন?
হ্যাঁ, দেখলাম।
স্যার, আপনার জীবনে এত পানি দেখেছেন কিনা? হ্যাঁ হ্যাঁ।
গত রাত্রে থেকে যে পানি হয়েছে, আগেও হয়েছে, কিন্তু গত রাত্রে খুব ভারী বর্ষণ হয়েছে, যার কারণে অত্র এলাকার ধান, আমন ধান যারা কৃষক ভাইরা রোপণ করেছিল এখন সবই পানির নিচেই, চারিদিকে পানি আর পানি।
জি জি জি
আমার জীবনে আমার এই বয়সে আমি এত পানি আর কখনো দেখিনি।
জি, দেখেন নাই,
তবে পানির কারণে এবার চাষি ভাইরা অনেক ক্ষতিগ্রস্ত হবে।
ক্ষতি হবে।
তাদের ধান যা রোপণ করেছে এটা হচ্ছে যে অনেক নষ্ট হয়ে যাবে।
ধন্যবাদ।
আর বিশেষ করে এই পানি নিষ্কাশন ঠিকমতো হচ্ছে না। আমি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এই জায়গায় ওই যে ব্রিজের কাজ চলমান থাকায় এখানে একটু সমস্যা ছিল। তারপরও সে গত কয়েকদিন আগে ওই মহারাজপুর, শোলমারি, ভাদিয়ালডাঙ্গা বিভিন্ন এলাকার লোকজন এখানে আসছিল। তখন আমি ম্যাক্সের লোকজনের সাথে বসে আমি এই জায়গাটা হচ্ছে ভেকু দিয়ে যাতে পানি দ্রুত সরে সেই ব্যবস্থা করা হয়েছিল।
জি,
তারপরেও জানতে পারলাম যে নলডাঙ্গা এবং হচ্ছে যে কুলার বাজারে ওখানে ব্রিজ হচ্ছে, সেই জায়গায় আর কি পুরো একটা বাঁধ দিয়ে রেখেছে, যার কারণে পানিটা সরতে পারছে না।
যার কারণে পানিটা যাচ্ছে না।
তা আমি ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ আছে, বিশেষ করে ঝিনাইদহ সদর নির্বাহী উপজেলা নির্বাহী অফিসার এবং কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
ইউনো সাহেব
বিশেষ করে কুলা এবং নলডাঙ্গা যে ব্রিজের যে পানি নিষ্কাশনের যে সমস্যা আছে, এটা অতি দ্রুত একটা ব্যবস্থা নিলে হয়তোবা এই এলাকার কৃষক ভাইরা আছে যে বাঁচবে এবং তাদের ফসল রক্ষা করতে পারবে।
বেসবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।